আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar.com নিয়ে। আজকের vlogটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. Good afternoon. আজকে সানডে, 2টো বাজে, সেজে গুজে একটু যাচ্ছি। আর আজকে তো তোমাদের বলেইছিলাম আমার ইনভিটেশন আছে, সাজটা তোমাদের দেখাচ্ছি। তোমরা বলেছিলে যে এই শাড়িটা পরে কেমন লাগছে দেখবে, তারাও দেখাচ্ছে। আর আমিও না ভীষণ দেখাতে ভালোবাসি। এই ক্যামেরাটাকে স্ট্যান্ডে দেবো, তাহলে হয়ে যাবে। ওই ঘরে যাই। এই যে শাড়িটা পরেছি, তোমরা বলেছিলে শাড়িটা পরে দেখিও। চারিদিকে প্রচুর আওয়াজ, কারণ প্রতিটা ফ্ল্যাটে প্রায় ইন্টেরিয়রের কাজ হচ্ছে। আর এর কালারটা হচ্ছে অ্যাশ ব্লু, সাথে ম্যাট গোল্ডেন জরি। এই যে সিল্ক শাড়ি, খুব নরম, বডি হাগিং। আমি বডি হাগিং শাড়ি ছাড়া আমার মানে একটু ভীষণ মোটা লাগে আরও, তাই জন্য এটা পছন্দ করি। আর ব্লাউজটা আমি কলাপ থেকেই বানিয়েছিলাম। এই যে পিঠটা একটু অন্যরকম, এই যে জাস্ট এই একটা দুল পরেছি, গলায় ডেলি যে চেনটা পরে থাকি ওটা, আর হাতে এই বালার সাথে এই এটা আমার পরাই থাকে, অনেক সময় পরি খুলি। আমি রিস্টব্যান্ডগুলো পরতে খুব ভালোবাসি, নিজের ইচ্ছে মতো বানিয়ে বানিয়ে পরি। তোমরাও অনেকে চেয়েছো, আমি নিশ্চয়ই সেগুলো করছি আরও। রিস্টব্যান্ডগুলো কিন্তু এমনি ফলস, মানে কোনো এমনি পুঁথির, জাস্ট এগুলো আমি বানিয়ে বানিয়ে পরি। এই যে সৌরভ রেডি হচ্ছে, সবার আগে রেডিটা আমি হই, তোমরা সেটা জানো। আজকে গণেশজিকেও পুরো পরিষ্কার করেছি, পুরো পরিষ্কার করেছি। তোমরা আমাকে একটা একটু খবর দিও তো যে মানে এরকম স্টোনের যে মূর্তিগুলো থাকে সেগুলোকে কোথায় কালার করানো যায়, এটা প্লিজ আমাকে জানিও, কারণ আমার ইচ্ছে আছে যে গণেশজির মূর্তিটা আরেকবার আমি কালার করাবো। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। vlog অনেক দিন ধরে দেখছো, তারা তো জানোই কিভাবে আমার বাড়িতে গণেশজি এসেছিলেন। তো একটু রং করাবো, অনেক বছর হয়ে গেল তো, রঙগুলো একটু ম্যাট ম্যাট হয়ে গেছে। তো তোমাদের যদি জানা থাকে যে এখানে নিয়ে গেলে পাথরের মূর্তি রং করে দেয়, আমাকে প্লিজ জানিও। আমার তো অনেকক্ষণই সাজগোজ হয়ে গেছে, আমি পুরো রেডি। প্রত্যেক দিনই তাই হয়, সৌরভ রেডি হচ্ছে। আর তোমাদের সাথে এই জায়গাটা শেয়ার করি। দেখো কি সুন্দর জায়গা। এখানে সৌরভরা আগের দিন গিয়েছিল, এখান থেকে বোধহয় কোনো একটা স্কুল বা কলেজে ওদের কিছু প্রজেক্ট চলছে, সেই নিয়ে গেছিল। জায়গাটা কি অপূর্ব দেখো। আমাকে এগুলোর ভিডিও সৌরভ পাঠায়। আর এখানে না পিকনিক করলে দারুণ হবে না, খুব সুন্দর লাগছে দেখো। আমি তো সৌরভকে বারবার বলছি চলো আমরা একসাথে কোথাও একটা পিকনিক করি, মানে সৌরভদের কলেজের সাথে বলছি। নেক্সট সানডেতেই আমাদের একটা পিকনিক আছে, সেটা ফ্ল্যাটের, কিন্তু ওদের অফিসের সাথেও পিকনিক আমাদের দারুণ মজা হয়। তাই বলছি সবাইকে, স্যারেদেরও বলছি চলুন একটা কোথাও যাওয়া যাক। জায়গাটা কেমন বলো? জায়গাটা অসাধারণ না? আর আমার না লঞ্চ পিকনিক করতেও দারুণ লাগে। তোমরা কেউ কোনোদিন লঞ্চ পিকনিক করেছো? আমি কিন্তু করেছি।
হ্যাঁ চলো, আমি রেডি, চশমা পরবো আর বেরিয়ে যাবো, ঠিক আছে?
চশমা পরো। চলো।
চলো।
সবচেয়ে দেরি তো তুমিই করো না।
না।
আমাদের অম্বিকা আইকনের দেবমুক্তা আর গৌরের ফ্ল্যাটের গৃহপ্রবেশের পার্টি খুব সুন্দর করে ওরা অর্গানাইজ করেছে। খাওয়া দাওয়া তো প্রচণ্ড ভালো ছিল। আর আমাদের ফ্ল্যাটে না কোনো কিছু হলে এখন বেশ গল্প গুজবে আমরা মেতে উঠি। ছেলেদের একটা গ্রুপ হয়ে যায়, ওরা ওদের গল্প করে, আর আমাদের মেয়েদের তো নানান রকম প্ল্যান, এভরি ডের প্ল্যান। আর প্ল্যান তো হচ্ছেই, সেটা তোমরা আস্তে আস্তে নিশ্চয়ই জানতে পারবে। দেবমুক্তা আর গৌরের একটা ছোট্ট মেয়ে রয়েছে, তাকে কিন্তু তোমরা চেনো, আরভি, যে ক্রিসমাস পার্টিতে দারুণ একটা ডান্স করেছিল। কিন্তু ওদের খুব একটা দেখা যাচ্ছে না, কারণ ওরা সত্যি ভীষণ ব্যস্ত। খাবারগুলো কিন্তু অসাধারণ ছিল, যেরকম মাটনটা ছিল, ফিশ ফ্রাইটাও অসাধারণ, পাবদা মাছগুলো তো ফাটাফাটি, মিষ্টিটাও দারুণ ছিল। গোলাপজামটা বেশি ভালো লেগেছে, দুটোই ভীষণ ভালো, আমার বেশি ভালো লেগেছে সন্দেশ। আমাদের ফ্ল্যাটে তো অনেকেই ভেজিটেরিয়ান আছে, তাদের জন্য প্রপারলি ভেজ আইটেমও অনেক কিছু ছিল, সেগুলোর দিকে আমরা খুব একটা যাইনি। আমাদের তো আবার একটু মাছ মাংস এছাড়া চলে না। আর একটা কথা না বললে পাচ্ছি না, ডাল আর কুরকুরে আলু ভাজাটাও দারুণ ছিল। আমাদের অম্বিকা এখানে কোনো পার্টি হলেই আমরা সঙ্গে সঙ্গে মারা দল বেঁধে দাঁড়িয়ে পড়ি, ছেলে মেয়েগুলোকে দিয়ে ফটো তোলাই, আবার দেখি ভালো তুলেছে কিনা, নাহলে আবার রিটেক।
2টো বাজে, ফ্রাইড রাইস করে নিলাম, এটা খাবো। আজকে অনেক পড়াশোনার কাজ আছে, বুঝলি তো, আমার করতে হবে। তোর মতো আমি ফ্রি নই।
আমাকে? হ্যাঁ, আমার মতো ফ্রি, আমি অনেক পরে ফ্রি আছি, কারণ আমার ডিসেম্বরেই যা কেস খাওয়ার ছিল হয়ে গেছে, দুটো পরীক্ষা এখন ছিল ডিসেম্বরে, পুরো ডিসেম্বরে কোর্স ওয়ার্ক করেছি।
কি হয়ে গেছে?
হুম।
সন্ধেবেলা আমাদের আর একটা প্রোগ্রাম হলো, সেটা জয়ন্তদাই আমাদের করিয়ে দিয়েছিল। জয়ন্তদার জন্যই আমরা এই প্রোগ্রামটা দেখতে পেয়েছি। বেহালার ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল হচ্ছিল, সেখানে গিয়েছিলাম। অসাধারণ একটা প্রোগ্রাম আমরা দেখলাম। এটা হচ্ছিল চৌরাস্তার ব্লাইন্ড স্কুলে। তোমাদের সাথে পুরো প্রোগ্রামটা আমি শেয়ার করতে পারবো না, কারণ তাহলে কপিরাইট এসে যাবে। অসাধারণ দেখেছি, অসাধারণ।
গান্ধী গ্লোবাল পিস অ্যাওয়ার্ড পেয়েছেন 2020 সালে। অটল শিখর সম্মান 2017, Doctor Sarvepalli Radhakrishnan National Media Award 2017, Jammu and Kashmir State Icon Title 2016।
थोड़ा बड़ा आप लोग सब लोग जो আমি খুব, আমার জন্ম কলকাতা, আমি খুব একটু ভালো করে বাংলা বলতে পারি না, চেষ্টা করতে হয়, ভুল বললে ক্ষমা করবেন। मगर आप लोग पीछे बैठने की कोई ज़रूरत नहीं, सामने जो फ्री जगह होती है तो आप प्लीज़ जिसका मर्जी है सब लोग आगे आ जाइए।
পড়তে পড়তে মাঝে উঠলাম একবার, পরোটা বানাচ্ছি একটু, অনেকদিন পরোটা খাইনি না।
আর আলুর সবজি খাবো, এই যে আমাদের আলুর সবজি, আলু পেঁয়াজ কেটে রেখেছি।
আলু সবজি নয়, ওটা এখনো হয়নি।
আলুর সবজি খাবো বললাম।
হবে।
আমাদের বেরোতে বেরোতে প্রায় রাত্রির 10:45 বেজে গেল। তো আমাদের বাড়ি থেকে কাছেই, খুব একটা দূরে নয়, তাই প্রবলেম হয়নি। আমরা গাড়ি নিয়ে যাইনি, আমরা অটো করেই ফিরেছি। 11:30 বাজে বাড়ি ঢুকলাম। আজকে দুর্ধর্ষ প্রোগ্রামে গিয়েছিলাম, আর জয়ন্তদার জন্যই সেটা হয়েছে। সৌরভের আবার কালকে সকাল 7:20-তে বেরোনো। তো আজকের মতো গুড নাইট।